সুপ্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার সোমেশ্বরী তীরের কোল্লাগড়া গ্রামে। সেখানে এক রাস্তার ধারে প্রচুর কারি পাতার দেখা পেলাম। এটাই আমার প্রাকৃতিক পরিবেশে প্রথম কারি পাতা দেখা। আপনারা যারা দক্ষিণ ভারতে গিয়েছেন তারা এই বিভিন্ন খাবারে কারি পাতার স্বাদ পেয়েছেন। কারি পাতা এবং কামিনী একই গোত্রের। কারি পাতার বৈজ্ঞানিক নাম Murraya koenigii এবং এটি রুটেসি গোত্রের উদ্ভিদ। সুগন্ধি হিসেবে খাবারে ব্যবহৃত হয়। প্রাকৃতিক পরিবেশে জন্মানো কারি পাতার কয়েকটি গাছ আপনাদের দেখাচ্ছি। লেবু, জাম্বুরা, মটকেলা যে গোত্রের, কারি পাতা একই গোত্রের উদ্ভিদ। ধন্যবাদ।